কালকে বলেছিলাম না সব কেটে কুটে গুছিয়ে রেখেছি, এই দেখো লাউটা কেটে রেখেছি এখানে, আর এইখানে লাউয়ের খোসাটা, এর সাথে রসুন আর কাঁচা লঙ্কা রেখেছি, এটা বাটা করব। আর এটা বড়ি আর ধনেপাতা দিয়ে তরকারি করব। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। রান্না শুরু হয়ে গেছে। আজকে আমাদের লাউ দিবস। এখানে হচ্ছে লাউয়ের তরকারি, আর এখানে লাউয়ের খোসাটা একটুখানি রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে হালকা করে নেড়ে নিচ্ছি, তারপরে এটাকে বাটা করবো। এই হচ্ছে মোটামুটি আজকে আমাদের লাঞ্চের মেনু। বড়িটা কালকে খুব ভালো এনেছে, এই দেখো বড়িটা ভেজে রেখেছি, বড় বড় বড়ি। এই বড়িটা দিয়ে আর ধনে পাতাও এখানে কেটে কুটে গুছিয়ে নিয়েছি। ধনে পাতা বড়ি দিয়ে লাউয়ের তরকারি। ভালো লাগছে না আর কিছু, ওই রিচ ফিচ খেতে ইচ্ছা করছে না। যদি করি তাহলে সেটা রাত্রে করবো, অফিসে নিয়ে গিয়ে খেতে ভালো লাগছে না। লাউয়ের তরকারি হতে একটু টাইম লাগে, লাউ বাঁধাকপি এইসব জিনিস হতে একটু সময় লাগে, কারণ নিজস্ব জলটা মরতে সময় লাগে তো, ওই জন্য। আবার হাওয়া আসছে। কি হয়েছে জানো, যখন 4:30 বাজে তখন হঠাৎ দেখছি কি, মানে 4:30 বাজে আমি জানি না, হঠাৎ দেখছি মুখের মধ্যে জলের ছিটা পড়ছে। আর কি হলো ব্যাপারটা, চোখ খুলে তাকিয়ে দেখছি বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, জানলা খোলা থাকে আর আমি জানলার দিকটাতে শুই, মুখের মধ্যে জলের ছিটে আসছে। ওই যে ঘুমটা ভাঙলো, ওই যে উঠলাম, জানলা বন্ধ করা হলো, তারপরে আর ঘুম আসলো না, শুয়ে শুয়ে এপাশ ওপাশ করে টোরে, আর উঠতেই তো হবে 5টা, 5টা 10-15-র মধ্যে উঠে পড়লাম। এখন দেখলে কেউ বলবে যে বৃষ্টি হচ্ছিল? লাউয়ের তরকারি রেডি, টিফিন বক্স এখানে রেডি করে রেখেছি। এর মধ্যে ধনে পাতাটা গুছিয়ে রাখলাম আর লঙ্কাটা ছাড়িয়ে এর মধ্যে গুছিয়ে রাখলাম। পল্লবকে দিলাম, ওর শরীরটা খারাপ তো, আমি বললাম আদরকে দিয়ে আসার পরে আমি বললাম যাও তুমি একটু রেস্ট করো, আমি এগুলোকে গুছিয়ে গাছিয়ে রেখে দিই। ওদিকে লাউয়ের খোসা বেটেছি, ওইটা ফ্রাই হচ্ছে। এই দেখো লাউয়ের খোসা বাটাও রেডি। এটা পোড়া নয় কিন্তু, মানে খোসা টোসা বাটা করলে কী হবে, একটু লেগে লেগে গেলে ভাল লাগে, ওইটাই চেঁচে নিয়েছি। আর লাউয়ের তরকারিটাও সামনে থেকে দেখিয়ে দিই।
সকাল সকাল ঘুম থেকে উঠে সকাল সকাল দিনটা শুরু করার কিন্তু অনেকগুলো প্লাস পয়েন্ট থাকে। এক হচ্ছে মাইন্ডটা পুরো ফ্রেশ হয়ে যায় সকালটা, সুন্দর সকালটা দেখে। আর দুই হচ্ছে এখন বেজেছে 7:35, আমার এভরিথিং কাজ শেষ, রান্না শেষ, স্নান পুজো শেষ, এদিকে টুকটাক যা কাজ থাকে সেগুলো শেষ। খালি এই যে ব্রেডটা বার করে রেখেছি, এটা সেকে দেবো। এখন তো খাবে না, ব্রেকফাস্ট খাবে হচ্ছে তখন ধরো 8:15-20-তে। ব্রেডটা খালি সেকে একটা ডিম বার করে রেখেছি, ডিমটা পোচ করে দেবো, ব্যাস এইটুকু হলেই টিফিন গুছালে আমার পুরো কমপ্লিট। তো এখন আমি পুরো রেস্ট নেব, আর সেই সঙ্গে কি করব, ভিডিওর এডিটিংটা কমপ্লিট করব, করে আপলোড করব। ওয়াইফাইতে আপলোড হতে বেশি টাইম লাগে না, হয়ে যাবে। আর আমার ভিডিও তো খুব বেশি বড় হয় না, যেটুকু করি সেটুকুই দেখাই, মাঝে তো একটা বিরাট টাইম কিছু দেখাতে পারি না, সেই জন্য খুব বেশি বড়ও হয় না। আর হেজিয়ে ভিডিও বড় করতে ভাল লাগে না আমার। রাত্রিবেলা বসে যে কথা বলি কিছুটা টাইম, এটা তোমরা ভালোবাসো বলে, আর মনে হয় তোমাদের সামনাসামনি তো সেইভাবে আসা হয় না, কাজের মধ্যে দিয়েই নিজেকে দেখানো হয়, সেই জন্য ওইটুকু করি। এই যে আর একজনের ব্রেকফাস্ট, আর এখানে আজকে ঠাকুরকে প্রথম আম দিলাম, এবার আম খাওয়া শুরু হবে। যদিও পাকা আম সেইভাবে আমাদের বাড়িতে আসে না, আমরা দুজনের কেউই পছন্দ করি না। ও আচ্ছা, মেয়েটা 13 বছরের। থাকে কি তোমাদের সাথেই থাকে? সত্যি। ঠিক।
এগুলো যদি সব থাকতো তাহলে কি করতো?
একেবারে ভরপুর সংসার করে রেখেছে, কিন্তু খাবার দেবার মুরদ নেই। এই যে ভাত দুজনের, এইখানে পল্লবের জন্য লাউয়ের তরকারি, আমার জন্য লাউয়ের তরকারি। পল্লবের জন্য লাউয়ের খোসা বাটা, কুঁদরি ভাজা, শসা, আমারও সেম। চলো এবার সব গুছিয়ে ফেলবো, মোটামুটি বেড়ে টেড়ে নিয়েছি, এবার গুছিয়ে ফেলবো। রেডি হয়ে গেছি। চলো আজকে এই কুর্তিটা আর এর সাথে অ্যাশ কালারেরই লেগিংসটা পরেছি, তার সাথে এই ওড়নাটা নিলাম, কারণ কি বলতো এটা বড় ওড়না তো সুবিধা হয়, মুখে টুখে বেঁধে নিতে সুবিধা হয় এটা। তবে এখন এটা মুখে বাঁধবো না, তাহলে লিপস্টিকগুলো সব লেগে যাবে। দেখি টোটোতে উঠে যদি প্রয়োজন হয় তাহলে বাঁধবো। চলো টাটা, আবার এসে কথা হবে। হ্যাঁ, আজকে মনটা খুব খুশি খুশি, শনিবার না তাই জন্য।
শুভ সন্ধ্যা সবাইকে, অফিস থেকে চলে এসেছি। এখন বেজেছে ঠিক 7:20। আজকে একদম তাড়াতাড়ি 6:30টায় বেরিয়ে পড়েছি। বীভৎস ঝড় বৃষ্টি হয়েছে আমাদের এখানে, যা হয়েছে চিত্তরঞ্জন আসানসোল ওইদিকে তো ঘূর্ণিঝড় হয়েছে, বীভৎস ঝড় বৃষ্টি। সরি, ওয়েদারটা পুরো ঠান্ডা করে দিয়েছে। এলাম, এখনো বৃষ্টি পড়ছে ঝিরঝির করে। তো পল্লব এখনো আসেনি, বললাম আসার সময় দুধটা নিয়ে আসো। উইকেন্ডের সন্ধ্যেটা একটু ভালোভাবে কাটাতে হবে। এবার রাতে দেখি কি রান্না করি। কদিন ধরে বুড়োটা আমার পোস্তর বড়া খাবে বলছে, আজকে চুপি চুপি পোস্তর বড়া বানাবো, ওকে কিছু জানাবো না, খাওয়ার সময় একেবারে দেখবে, মজা হবে। একটা জিনিস দেখাই, সন্ধেবেলা আসার পরে, অফিস থেকে আসার পরেই দিদি ডেকে এখান থেকে দিল। এই দেখো দিদির গাছের কলা, কি সুন্দর হয়েছে না কলাগুলো, চারটে দিল। কলা কাঁদিটা অনেক বড় হয়েছে তা না, কিন্তু কলাগুলো ভীষণ সুন্দর হয়েছে। পাকুক, পাকলে পরে তোমাদের আবার দেখাবো। ওই যে দেখতে পাচ্ছ আরেকজন বসে আছে, ওই যে দেখো, ওই যে। আমি ছাতাটা ঘরের মধ্যে মেলে রেখেছি। এখন আমি চা বানাচ্ছি। উইকেন্ডটা একটু চা বিস্কিট দিয়ে এনজয় করব, কিছু ভাজাভুজি করব না। কারণ কি বলো তো, ডালের সাথে আজকে একটা জিনিস বানাবো, একটা ভাজা, সেই জন্য রাত্রে গরম গরম ডাল ভাত আর পোস্তর বড়া। তাই জন্য এখন আর ভাজাভুজি করবো না, বিস্কিট দিয়েই খাবো। চা হয়ে গেছে। এই দেখো চা ফুটতেছে, ফুটতেছে, চা ফুটতেছে। এই দেখো টমেটো দিয়ে মুসুর ডাল ফুটছে টকবক টকবক করে।
প্রতিদিনই ব্যস্ততার মধ্যে কাটে। তো আজকে হচ্ছে শনিবার, রাতের খাবারের প্রস্তুতি চলছে, ঠিক আছে? আজ কী কী আছে তোমাদের সঙ্গে শেয়ার করি।
শনিবার হচ্ছে আমাদের আনন্দের দিন।
চলো, এই যে দেখো, এখানে মুসুর ডাল পেস্ট করে তারপরে পোস্ত বেটে পোস্ত আর মুসুর ডাল মিক্স মিশ্রণে এটা বড়া হচ্ছে।
পেঁয়াজও আছে,
পেঁয়াজও আছে।
কম তেলে বড়াটা ভাজছি, একদম শ্যালো ফ্রাই করছি।
আমাকে জিজ্ঞেস করলো যে বেশি তেলে ভাজবো না কম তেলে? তুমি কম তেলেই ভাজবো।
আর এদিকে দেখো
টমেটো দিয়ে মুসুর ডাল বেশ দেখতে ভালো হয়েছে কিন্তু বলো।
টমেটোটা তো একটু কায়দা করে দিয়েছি না, ওই জন্য।
বলো
তোমার কেমন লাগছে বলো? মেনলি আমার বুড়োটার জন্যই কিন্তু আমি এই পোস্তর বড়াটা করছি, বুড়ো বলেছে খাবে।
অনেকদিন ধরে বলছিলাম, তো যাই হোক উদ্যোগ নিয়ে করছে। আমাকে জিজ্ঞেস করছিল কী খাবে, তুমি যা করবে আমি সেটাই খাবো। তো যাই হোক, আজ সেটা আর কি কমপ্লিট হয়েছে এবং সাবমিট হয়েছে রান্নাঘরে। পোস্তটা গতকালই আনা হয়েছিল। তাহলে হোক কমপ্লিট, তারপরে খাওয়া। তোমাদেরকে তো আগেই দেখেছি কী কী হচ্ছে ডিনারে। চলো আবার ভালো করে দেখে নাও। পাতে বসে গেছি ডিনার করতে। এই দেখো সব বড়াগুলো লাইন দিয়ে রয়েছে, চারটে ভাত আর এদিকে টমেটো দিয়ে মুসুর ডাল। ভালো লাগে প্লেন খাওয়া, অল্প খাওয়া, অল্প খাও ভালো থাকো।
এইখানে আরেকজনের তিনটে বড়া নিয়েছে, মানে খুব খানেওয়ালা তো, ওই জন্য তিনটে নিয়েছে। তিনটে বড়া, ভাত। এটা তোমার ডাল কি? না না না, এটা তোমার ডাল।
না, ওটা অনেকটা ডাল নেবো ওখান থেকে আমি।
ডাল নেবে, কারণ এইটা থেকে এখন ডাল ভাগাভাগি হবে। রাতের খাওয়া অল্প ডাল নেবো। চলো।
আজকে কিচেন থেকে ভ্লগটা শেষ করছি, যেখান থেকে ভ্লগ শুরু করেছিলাম সেখান থেকে শেষ করছি। এই দেখো, এইটা হচ্ছে ধোয়া বাসন, এইগুলোকে কালকে সকালবেলা তুলবো। আজকে বাসন বেশি ছিল না, কম। আর নিচে রাখা আছে, দেখাচ্ছি তোমাদের। দেখো, এইগুলো হচ্ছে এঁটো বাসন, এই এঁটো বাসন, ওইখানে প্রেশার কুকার আছে, এইগুলো ওইগুলো হচ্ছে সকালবেলা মাজবে, মানে যখন আসবে। কালকে বলেছি একটু দেরি করে আসতে, কারণ সানডে তো। ভেবেছিলাম অনেকটা কাছাকাছি করব, কিন্তু যা ওয়েদার করেছে জানি না সকালে কেমন হবে। এরকম ওয়েদার থাকলে কাছাকাছি করা কখনোই সম্ভব হবে না। তবুও যেটুকু না করলে নয় সেটুকু তো করতেই হবে, সেটুকু করে নেব। করে নিয়ে তারপরে ওই একটু দেরি করে উঠবো ভেবেছিলাম, সেটা হয়তো হবে না, কেননা পল্লব আবার তাড়াতাড়ি করে যাবে আদরকে ছেড়ে আসতে। প্রথমে তোমাদের বলছিলাম না আদরকে নিয়ে যাবে বর্ধমানে, কিন্তু সেটাও যাবে না, ওর শরীরটা ভালো না বলে বললো যে না, অত সারাদিন গিয়ে গাড়ির মধ্যে থাকা গরমের মধ্যে কষ্ট হবে, তো ওই জন্য ওকে বাসে তুলে দিয়ে আসবে, আবার যখন আসবে তখন গাড়ি নিয়ে গিয়ে ওকে নিয়ে আসবে। তো সেটা ভালো, ও বেরোবে 7টা, তো 7টা পর্যন্ত একটু মানে এড়িয়ে গড়িয়ে ঘুম থেকে উঠতে পারবো। তারপরে উঠে যেমন যা কাজ শুরু হবে তোমাদের সাথে শেয়ার করব। চলো আজকের ব্লগটা এখান থেকে শেষ করব বলেছি, এখান থেকেই শেষ করি। সবাইকে অনেক ভালোবাসা, ভালো থেকো সবাই। ঘড়িতে এখন সময় সেই ওই একই 11টা বাজতে ওই 3-4 মিনিট বাকি আছে। ওয়েদারটা পুরো ঠান্ডা ঠান্ডা কুলকুল হয়ে গেছে। Tata, good night.